বেরো বুড়ি বাচ্চা বুড়ি, এ বুড়ি জ্বালা যন্ত্রণা এ বাড়িতে আর থাকতে হয় না। বেরো হারামির বাচ্চা, এ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারছ না? হ্যাঁ, তোর কতবার বলছি এ বাড়ি থেকে বেরিয়ে যা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোর জ্বালা আমি টিকতে পারি না। এখানে কপ ওখানে থুতু, ওয়াশরুমে তো গন্ধ, ওয়াশরুমে যাওয়া যায় না। অসুবিধা বাচ্চা বেরো এখান থেকে। আবার সোফা বস, এখানে এখানে বসবি, এখানে বসবি, সোফা বসিস কেন? হ্যাঁ,
কি হইছে বুঝলাম না, তুমি চিল্লাচিল্লি শুরু করছো কেন?
কি হয়েছে তুমি দেখো না? তোমার কি চোখ নাই? তোমার মারা আমি এ বাড়িতে রাখতে পারবো না।
কেন কি সমস্যাটা কি বলবা তো?
তোমার মার সেবা যত্ন আমি করতে পারবো না। তোমার মার সেবা যত্ন কি তুমি করবা? যদি তুমি করো তাহলে এ বাড়িতে থাকবা, না হলে এ বাড়ি থেকে বের করে দিব।
কই যাম বাবা, কে আছে আমার তুই ছাড়া ক? আমি কার কাছে যা থাকুম?
কই যাবেন? জাহান নামে যাবেন। রাস্তা কি কই যাবেন মানে রাস্তা যাবেন, ভিক্ষা করবেন। জাহান নামে চোর রাস্তা যাবেন। দেখো তোমার মেয়ে নাই, তারা কি রাস্তা থাকে না? ভিক্ষা করবেন, ভিক্ষা করে চাই খাইবেন।
তোর বউটা কি কয় বাবা?
আমার বউ তো ঠিকই কইতাছে। আমার বউ এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে তোমার সেবা যত্ন করতে করতে আমার বউ অস্থির হয়ে গেছে। আমার বউ তোমার সেবা যত্ন করতে পারবো না আম্মা। তোমার যেদিকে দুই চোখ যায় আম্মা তুমি যাইতে পারো। তোমার কতদিন বলছি আম্মা গ্রামে যাও, গ্রামে যাও, গ্রামে যাও, তাও তুমি গ্রামে যাও না। কই গ্রামে যাই আমি কেমনে থাকুম? কেমনে থাকবা? আর মানুষ থাকে না? হ্যাঁ,
তোমারে বলছি বৃদ্ধাশ্রমে দিয়ে এসো, তাও আসো না। তুমি তো আমার কোনো কথাই শোনো না।
গ্রামে তো কেউ নাই তুই ছাড়া আমার। কে আমার সেবা যত্ন করে, কে আমার দেখাশোনা করবো, আমার কে রাইন্দা খাওয়াইবো?
তুমি রান্না খাইবা? তুমি কেমন এই থুনথুরা বুড়ো হয়ে গেছো গা যে তুমি রান্না বাড়া করে খাইতে পারবা না? যাও।
সবই পারে, নাটক করে এখানে।
কি হয়েছে আম্মা, সমস্যা কি? তুমি দাদিকে কোথায় বের করে দিচ্ছ
এ বাড়ি থেকে বের করে দিতেছি।
কেন?
তোর দাদি জ্বালা যন্ত্রণা সহ্য হয় না আমার।
কি করছে আমার দাদি?
কি করে না সেটা বল। তোর দাদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরা ঘর নোংরা করে, এখানে ওখানে কপ থুতু ফেলে, আর ওয়াশরুমে তো ময়লা করে রাখো, ওখানে তো যাওয়া যায় না। এখানে বাড়ি থেকে বের করে দিব, গ্রামে যাবে।
বুঝলাম না, তোর মার মুখে মুখে তর্ক করস কে? তোর মা কি তোর কাছে কৈফত দিব? হ্যাঁ, এই বাড়ি কাতে এই বাড়িতে কারে রাখবো না রাখবো তোর দাদিরে ভালো লাগে না এই জন্য বাই করে দিতেছে। তোর দাদি অনেক জ্বালায় তোর মা, এটা তোর বুঝতে হইব। বাই করে দে তোর দাদিরে, গাদ ধাক্কা দা, বাই কর।
সেজন্য বের করে দিবা?
হ্যাঁ বের করে দিমু। তোর দাদির পিছনে মাসে মাসে কত টাকা খরচ হয় জানোস? হ্যাঁ, একটা মানুষের পিছনে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়, বুঝোস এটা? হ্যাঁ, বাই কর তোর।
ঠিক আছে, ভিতরে যা। তোর দাদির লগে কি হবে না হবে সেটা আমরা বুঝুন। যা, এ বেরোন তো, আপনি বেরোন।
আরে কি করতেছে সব? দাদি এখন কোথায় যাবে এই বয়সে?
জাহান নামে যাবে, চোর রাস্তা যাবে, ভিক্ষা করবে। সে কবে কি তোরা দিব?
কেন ভিক্ষা করবে? আমার দাদির একটা ছেলে আছে, তার ছেলের ঘরেও একটা ছেলে আছে, তারা তো ইনকাম করে, সবভাবে তো ভালোভাবেই চলতেছে, তাহলে আমার দাদি এই বয়সে কেন ভিক্ষা করবে?
তুই কিন্তু অতিরিক্ত করতেছিস। তুই আমার ছেলে, আমার পেটে হইছ, তুই ওর জন্য তো দত কেন? হ্যাঁ,
ও বাবা রে বাবা রে বাবা, দাদির লিগে একবারে রুহু ফাইটতে যাইতাছে। হ্যাঁ, বাপ মা খাওয়াইয়া দাওয়াইয়া আদর কইরা স্নেহ দিয়া মায়া দিয়া মহব্বত দিয়া এত বড় করলাম, আজকা তুমি তোমার মার মুখে মুখে তর্ক করো, তোমার বাবার মুখে মুখে তর্ক করো, এত বড় সাহস তোমার কে দিছে? বুঝতে পারছি সব নষ্টের মূল তুমি। তুমি আমার পোলাটারে খারাপ করছো। তুমি এই বাড়িতে যদি থাকো না আমার এই সংসার একবার ধ্বংস হয়ে যাবো। বাইরাও আম্মা, আমার বাসার থেকে বাইরাও।
এ বুড়ি তো শালা যুক্তি দিতেছে আমার ছেলের, নাহলে কি আমার ছেলে এমন ছিল?
আব্বা তুমি আবার কেমন? তোমার নিজের মাকে তুমি বের করে দিবা কিভাবে?
এত কথা কস কে মুখে মুখে? হ্যাঁ ফাজিল, জেনে তোর জন্মদাতা পিতা মাতা কথা কইতাছে সেখানে তুই কথা বলতেছস।
আরো দুটো দাও।
ওরা মারিস না।
তো কি করবো?
হ্যাঁ হ্যাঁ খুব মায়া দেখায় লাগাইতেছো, হ্যাঁ নাতিরে দেখাইতেছো, খুব ভালোবাসি, এই ভালোবাসা দিয়া না আমার পোলাটা তুমি নষ্ট করছো।
সামনে সামনে ভালোবাসে, পিছনে তো ভালোবাসে না, এটা তো দেখানো ভালোবাসা।
ভাই আমি কই যাবো, কত ছাড়া কে আছে?
আম্মা এই নেন, বেরোন বাসা থেকে।
মানে বুঝলাম না কি বলতেছো তুমি।
বাংলা ভাষাই তো বললাম, বললাম এই ব্যাগটা নিয়ে বাসা থেকে বের হয়ে যান।
তোমার তো সাহস কম না। এ বাড়ি আমাদের, এ বাড়ি থেকে আমরা কই যাবো?
দেখেন এই বাড়ি এখন না আপনাদের না, এখন আমি এই বাড়ির বউ, আমি যেটা বলবো সেটাই হবে। আপনাদের এইসব জ্বালা যন্ত্রণা না আমার আর সহ্য হচ্ছে না। আপনি বেরোন তো, যান বেরোন।
এই তোর বড় তোর বড় সাহস দিছে কেন? হ্যাঁ, আমাদের বাড়িতে থাকে, আমাদের খাই, আবার আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে তোর
আম্মা যেটা বলার আমার সঙ্গে কথা বলুন, আপনার ছেলের সঙ্গে না। এই বাড়িতে আমি যেটা সিদ্ধান্ত নিব সেটাই হবে, আপনার ছেলে না, ঠিক আছে? যান, আমি যখন বলছি আপনি বের হয়ে যাবেন মানে বের হয়ে যাবেন।
ছেলে আমার, আমার ছেলেকে আমি কি বলবো না বলবো সেটা আমার ব্যাপার, তোমার না।
দেখুন ছেলে আপনার হলেও সংসারটা কিন্তু আমার। আমার এখন আর আপনাদেরকে ভালো লাগছে না, আমি আপনাদেরকে আর জাস্ট নিতে পারছি না। আপনাদের জ্বালা যন্ত্রণা না আমি আর সহ্য করতে পারছি না। যেখানে সেখানে পানের পিক ফেলেন, যেখানে সেখানে নোংরা করে রাখেন, যা তা একটা অবস্থা। যান তো বের হয়ে যান।
বোমা, এখন আমি বৃদ্ধ হয়ে যাই না যে আমি ঘরের ভিতরে ময়লা করি।
শুনুন, আপনি না নিজেকে কচি খুকি মনে করবেন না, ঠিক আছে?
বৌমা তোমার কত বড় সাহস, তুমি তোমার শাশুড়ির ব্যাগ আইনা দিয়া বের করে দিতেছো? হ্যাঁ তোমার এত বড় সাহস কে দিছে?
আপনার
আমার বাড়িতে থাইকা আমার টাকায় আমারটা পইরা তুমি বড় বড় কথা বলতেছো, বেশি যদি কথা বলো না ঘাড় ধাক্কাটা বের করে দেবো।
আচ্ছা আমার বাইর করে দিতেছে, আপনার অনেক সমস্যা হইতেছে না? আব্বা আপনিও যান, যান ব্যাগে। এই আব্বার জামা কাপড়গুলো প্যাকেট করে দাও, যাও ব্যাক করে প্যাক করে দাও, যাও।
তুমি কি দেখতেছো? এ সব নষ্টের মধ্যে এ বুড়ি, এ বুড়ি আমার ছেলেরা আমার বউয়ের মাথা খাইছে।
আম্মা শুনুন, আর একটা বেশি কথা বলবেন না। আপনাদেরকে বের হয়ে যেতে বলছে, আপনারা বের হয়ে যান।
এ বাড়ি থেকে আমরা কোথাও যাব না।
ও যা বলতেছে একদম ঠিক বলতেছে। তুমি যেমন তোমার শাশুড়িকে বের করে দিচ্ছ, ও তেমন ওর শাশুড়িকে বের করে দিচ্ছে। তুমি যেমন তোমার শাশুড়িকে জঞ্জাল মনে করো, ও তেমন ওর শাশুড়িকে জঞ্জাল মনে করে, সেজন্যই বাসা থেকে বের করে দিচ্ছে।
তোর কাজ তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে। আমার আব্বার আম্মাকে যেমন বের করে দিচ্ছে, আমার আব্বার মায়া লাগতেছে না, আমার মা বাবাকেও বের করে দিচ্ছে, আমার মায়া লাগতেছে না তখন।
তোদের তো বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে, ঘর দুয়ার ময়লা করে, আমরা তো আর ময়লা করি না, আমাদের কেন বের করে দিবি তুই?
দেখো ওর সংসার ও ভালো বুঝবে, কাকে রাখবে কি রাখবে না আমি কিছু জানি না।
এখন কি এ বাড়ির কর্তা কি তোর বউ না তোর বাবা?
হ্যাঁ অবশ্যই আমার বউ।
তোর বউ। শুনছো তোমার ছেলে কি বলে?
এই আমার বাড়ি আমার ঘর, বড় বড় কথা বলবি না।
চিল্লায় কথা বলবো না, চিল্লায় কথা বলে কোনো লাভ নেই। দাদা যখন বেঁচে ছিল তখন এই বাড়ির মালিক তুমি ছিলে, আর এখন এই বাড়ি থেকে তুমি বের হয়ে গেলে এই বাড়ির মালিক আমি।
এ চিন্তা ভাবনা করে আছেন না বোঝামে কে চিন্তা ভাবনা করছেন এতদিন পরে যে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবেন?
ওনাদের সাথে না এত কথা বলো না, সরো। এই আম্মা বেরোন তো, বেরোন। এই আব্বা বেরোন, যান বেরোন।
বুঝলাম না বোমা, তোমার কিন্তু সাহস অতিরিক্ত বেড়ে গেছে।
আম্মা শুনুন, আপনার কথা না আমার এখন আর একটা কথাও শুনতে মন চাইতেছে না, বুঝছেন? আপনার আমি যেটা বলছি না সেটা করেন। যান বের হন আমার বাসা থেকে। এখনো খাম্বার মতো দাঁড়ায় আছেন কেন?
এ বাড়ি থেকে কোথাও যাবো না আমরা, বের হলে তোমরা বের হবে।
না এখন খুব গায়ে লাগতেছে, যখন নিজের শাশুড়িকে বের করে দিতেছিলেন তখন তো খুব মজা লাগতেছিল, আর এখন যখন আমি আমার শাশুড়িকে বের করে দিচ্ছি তখন কেন আপনার গায়ে লাগতেছে?
আরে তোর বউ কি বলতেছে দেখ, তোরে কত আদর যত্ন মায়া মহব্বত ভালোবাসা দিয়া যত্ন দিয়া এত বড় করছি, তোর বউ এখন আমাদের বের করে দিতেছে, তুই কিছু বলবি না?
আমার দাদি মানে তোমার মা তোমাকে তো ছোটবেলা থেকে লালন পালন করে অনেক যত্ন করে মানুষ করে আসছে, তাই না? তুমি তাকে এখন বের করে দিচ্ছ।
বাবারে আমি কিন্তু তোরে খায় না খায় বড় করছি।
হ্যাঁ, আমার দাদিও তোমাকে খেয়ে না খেয়ে মানুষ করছে, তাই না? তো আমি এখন কি করব?
দেখ
তুমি যা করবা আমি তো তাই শিখবো না, আমি তো তোমারই সন্তান, তোমার দেখানো পথেই তো আমি চলবো।
দেখ ছোটবেলা যখন তুই অসুস্থ থাকতাম কিন্তু তোর কুলে নিয়ে রাখতাম, তোর মাটিতে নামাইতাম না, বিশ্বাস কর সবসময় কুলে রাখতাম, অনেক ভালোবাসতাম তোর মা আর আমি, বিশ্বাস কর অনেক অনেক ভালোবাসতাম তোরে।
হ্যাঁ আব্বা, তোমার আম্মাও না, তুমি যখন ছোট ছিলে না, যখন অসুস্থ হতে, তোমার আম্মাও তোমাকে কোলে করে নিয়ে অনেক যত্ন করতো, অনেক ভালোবাসতো তোমাকে, বুঝলে?
আম্মা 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 তুমি কিছু বলবো না? তোমার নাতি কত বড় বেয়াদবের বাচ্চা বেয়াদব হইছে, আমার আর ওর মারে ঘরের থেকে বের করে দিতেছে। আম্মা তুমি কিছু বলো আম্মা।
ঠিকই তো করছে, যেমন কর্ম তেমন ফল।
এ বুড়ি তো সাহস কম না, আমার জামাই গায়ে হাত তোলে।
তুমি কথা হবে না,
এ বাড়ি থেকে বের করে দিব তোমারে।
কে কারা বাইর করতেছে দেখতাছি না কি? আমিও তো এমন আদর যত্ন করে তোমার লালন পালন করছিলাম, খায়া না খায়া মানুষ করছিলাম, এই দিন দাঁড় লিগা
আম্মা আমার ছেলেটা না অনেক খারাপ, আমি আসলে মানুষ করতে পারিনি আমার ছেলেটারে। আম্মা
আমিও তো আমার ছেলেটা মানুষ করতে পারি না ঠিক মতো।
তুমি এগুলো কি বলতেছো আম্মা?
আমি যদি আমার ছেলের ঠিক মতো মানুষ করতে পারি না, যদি ঠিক মতো মানুষ করতে পারতাম আজকে আমার ছেলের বা আমার ঘরতে বের করতে পারতো না। আমার বাড়ি আমার ঘর তোমাদের তো এখন আমি লেখা দেই নাই, যদি আরো আগে লেখা দিতাম তাহলে তো আমার আরো আগে ঘরতে বের করে দিতা।
দাদি ওদের সঙ্গে না এত কথা বলে লাভ নাই। এই বেরোন তো আপনারা, বেরোন।
বৌমা আমরা কই যাবো?
ওমা কোথায় যাবেন সেটা আমি কিভাবে বলবো? কেন দাদিকে কি আপনি আরেকটা ঠিকানা দিয়ে দিছিলেন যে আম্মু আপনি ওইখানে গিয়ে থাকবেন? শোনেন, আপনারা কোথায় যাবেন না যাবেন এটা আমার দেখার বিষয় না, আমার বাসায় আপনারা থাকতে পারবেন না আর এক মিনিটও। দরকার হয় রাস্তায় গিয়ে না দুজনে হাত ধরে ভিক্ষা করবেন, অনেক টাকা ভিক্ষা পাবেন, আপনাদের চলে যাবে, দুইজনের ভালোই চলে যাবে, বুঝছেন? আর শুনেন আরেকটা কথা, যাদের ছেলে মেয়ে নেই তারা কি বাঁচে না? ছেলে মেয়ে ছাড়া কি মানুষ থাকতে পারে না? আর যদি নিতান্তই ভিক্ষা করতে ভালো না লাগে, মন না চায়, একটা কাজ করতে পারেন, কোনো না একটা গ্রাম এলাকায় গিয়ে বা একটা বস্তি এলাকায় গিয়েও থাকতে পারেন। এই যে যেমন বাসা বাড়ির কাজ বাজ করবেন, আব্বা ভ্যানে করে কিছু বিক্রি করবে, ঠিক আছে? আর যদি তাও না পারেন, তাহলে আরেকটা কাজ করা যায়, কমলাপুর রেল স্টেশনে গিয়ে স্বামীকে এরকম করে দাঁড় করিয়ে রাখবেন, বলবেন যে আমার স্বামী প্রতিবন্ধী, আমাকে কিছু দেন। আর
হ্যাঁ আম্মা, ও না ঠিক কথা বলছে, অনেক টাকা ইনকাম করতে পারবা। তোমরা বের হও, বের হও তো, যাও।
দেখছো তোমার ছেলের ব্যবহার আর তোমার বৌমার ব্যবহার।
তো কথা বলার সময় নেই, বাইরে হও তো, যাও।
হ্যাঁ যান, বের হন।
আম্মা।
বাবা আমরা কই যাব?
দাদু ভাই, খারাপের সাথে কি খারাপ হওয়া লাগবো?
দাদি তুমি চুপ করো, যেমন কুকুর না তেমনই মুকুট দিতে হয়।
দাদু ভাই, তোমার আমি এই শিক্ষা দিচ্ছি, তোমার ছোটবেলা থেকে আমি এইভাবে মানুষ করছিলাম। পায়ে যদি কুকুরে কামড় দেয় তুমি কি উল্টা কুকুরে কামড় দিবা? ভাই আর বৌমা তুমি ঘরে যাও, নাতিন বউ তুমি ঘরে যাও। শোন, আজকে থেকে নাতি বউ যেভাবে চলতে পারবে চলবি, আর যদি উল্টা পাল্টা কিছু করস গাড় ধরে বাড়িতে বাইর করে দেবো। আর বৌমা আজকে থেকে বাড়ির সমস্ত কাজ কাম তুমি করবা, আর যদি উল্টা পাল্টা কিছু করো তাতে বুঝই তাই গেটিটা ধরে বাড়িতে বাইর করে দেবো।
আজকে যে অপমানগুলো হইলাম না, সব তোমার জন্য। তোমার কি বলছিলাম আমার মার বাসা থেকে বের করে দাও? হ্যাঁ, সারাদিন সেবা যত্ন কইরা উল্টায় ফালাইছো। আমার ছেলে, ছেলের বউ কি সুন্দর অপমান করলো। আমার ইচ্ছা করে কি জানো মাঝে মধ্যে তোরা তালাক দাদি, তোর যদি তালাক দিতাম তাহলে আজকে এই দিন দেখা লাগতো না। আমার টাকা কেমনি ডাকাইতের মতো টাকায় মনে খেয়াল লাগবো আমারে। তোরে না আগে যদি আমি শাসন করতাম তাইলে তুই ভালো হইতি, তুই মানুষ হইতে পারস নাই তো। কথা আইছিল বললাম না, এই যে এই জায়গা পর্যন্ত আইছে, ডেলিভারি দিলাম না কথাটারে। ঘরের ভিতরে আর কোনোদিন অশান্তি করবি না, যদি করস এই বয়সে তালাক দিব তোরে। যা করে যা, ব্যাগ ল।